যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ওলামায়ে আহলে সুন্নাতের নিকট আবেদন যে নিচে কিছু কথা আছে যেগুলো আলোচনা করলে আমাদের উপকার হবে। কি কথা রে বাবা? মাইকে যে কোনো নামাজ পড়া কি সহি হবে? আমার আলেম ওলামায়ে কেরামগণ আছে, আমি তাদের উপরে সম্মান প্রদর্শন করে কথা বলছি এবং আপনাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে বলতেছি, আলেম ওলামার উপরে শরীয়তের বিপক্ষে কাজ করার জন্য প্রেসার দিয়েন না, জবরদস্তি করিয়েন না। জুমার নামাজ বলেন, জানাজার নামাজ বলেন, ঈদের নামাজ বলেন, বকরা ঈদের নামাজ বলেন, আর পাঁচ ওয়াক্তের নামাজ বলেন, যে কোনো নামাজ বলেন, লাউড স্পিকারে নামাজ পড়ালে নামাজ হবে না, হবে না, হবে না। ওই নামাজকে আবার পুনরায় ঘুরিয়া পড়তে হবে। লাউড স্পিকারে নামাজ পড়লে মুফসিদাতে সালাত, নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজ হবে না। তাহলে লাভ কি? নাকি বলছেন জুমার নামাজ, শুক্রবারের নামাজ, জানাজার নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ, ঈদ বকরা ঈদের নামাজ লাউড স্পিকারে নামাজ পড়তে পড়লে হবে না, হবে না। আপনারাও পড়ার জন্য প্রেসার দিবেন না, আর ওলামায়ে কেরামদেরকে বলবো যে আপনারাও পড়াবেন না। এটাই হলো বেরেলি শরীফের ফতোয়া মুসলমান, এটা বেরেলি শরীফের ফতোয়া। কথা বুঝতে পারেন আপনি? ব্রাদার আর ইসলাম কোথায়? এটা আমরা আমাদের মার্কাজ বেরেলি শরীফ, আমরা বেরেলি শরীফের মশলাকে মানি। এ বেরাদার আল ইসলাম। সুতরাং তাই আপনি না জানা অবস্থায় যদি পড়িয়ে থাকেন সেটার বিষয় হলো আলাদা, আর জেনে নিলেন এরপরে পড়িয়ে নিলেন। লাউড স্পিকারে আজান দেওয়া যায়, সালাত দেওয়া যায়, ওয়াজ করা যায়, ঘোষণা করা যায়, কিন্তু নামাজ হলো একটা বিশেষ ইবাদত। নামাজে হলো আপনার মুকাব্বির করা সুন্নাতে নবী, মুকাব্বির করা সুন্নাতে নবী, এতে অনেক ক্ষতি আছে। লাউড স্পিকার আপনি অন করে নামাজ পড়ছেন, লাউড স্পিকারে নামাজ পড়ছেন, যন্ত্রের জিনিস বন্ধ হয়ে গেল, আপনার নামাজ সব ছত্রভঙ্গ হয়ে যাবে। হবে না? হবে না? ছত্রভঙ্গ হবে না? ছত্রভঙ্গ হয়ে যাবে। এখন আমি কথা বলছি, এই কথাটা হুবাহু আমারই কথা না, আমার ভাষা কথাটা চেঞ্জ হয়ে যাচ্ছে বৈজ্ঞানিকদের দৃষ্টিতে। ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রাহমাতুল্লাহ আলাইহি ফাতোয়ায়ে ফাইজুর রাসূলের প্রথম খণ্ডে বিস্তারিতভাবে তিনি আলোচনা করে বলেছেন যে প্রথমে এই লাউড স্পিকারে কথা বলা হয়, লাউড স্পিকারে যায়, লাউড স্পিকার থেকে অ্যাম্পলিফায়ারে যায়, অ্যাম্পলিফায়ার থেকে হর্নে যায়, আর সেখানে গিয়ে মুতাকাল্লিমের আওয়াজ পরিবর্তন হয়ে যায়। এই জন্য ফাতোয়ায়ে ফাইজুর রাসূলের প্রথম খণ্ডে একাধিক দলিল দ্বারা তিনি মসলা প্রদান করেছেন যে লাউড স্পিকারে নামাজ জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। সুতরাং আমি সমস্ত সুন্নি মুসলমানদের কাছে অনুরোধ করব যে ঈদের বকরা ঈদের নামাজ হোক বা জুমার নামাজ হোক বা জানাজার নামাজ হোক, আপনি লাউড স্পিকারে পড়ানোর জন্য ব্যবস্থা করবেন না, ইমামের ওপরে চাপ সৃষ্টি করবেন না, আপনি মুকাব্বির তৈরি করে নামাজ পড়বেন, এটা সুন্নাতে নাবি আদায় হবে। কথা বোঝা গেল? বুঝতে পারলেন? না জানাতে যেটা পড়ে নিয়েছেন সেটা আপনার জন্য মাফ হবে, কিন্তু মশলা জানার পর আর পড়িয়ে না। কথা বুঝতে পারলেন? কথা বোঝা গেল? এ বেরাদার ইসলাম। আচ্ছা, দ্বিতীয়, জুমার দিনে গ্রামে জুমার নামাজ পরে জোহরের নামাজ পড়তে হবে কি সেটা জানাতে জামাতে না ফরদান। আচ্ছা ভাষা গো, জামাতে না ফরদান মানে একা একা। শোনেন, সমস্ত ফাতোয়ার কেতাবে বর্ণিত হয়েছে। ফাতোয়ায়ে রাজাবিয়া বলেন, ফাতোয়ায়ে আমজাদিয়া বলেন, ফাতোয়ায়ে মুস্তফাবিয়া বলেন, বাহারে শরিয়াত বলেন, ফাতোয়ায়ে আজমালিয়া বলেন, ফাতোয়ায়ে বাহারুল উলুম বলেন, ফাতাওয়ায়ে ইউরোপ বলেন, ফাতাওয়ায়ে ফাকিহে মিল্লাত বলেন, ফাতাওয়ায়ে তারবিয়াতে মারকাজে ইফতা বলেন, সমস্ত ভারতবর্ষের আকাবিরে ওলামায়ে আহলে সুন্নাত বলেছেন এবং আমার সরকার আলা হযরত বলেছেন, বহু হানাফি মাযহাবের কেতাবের রেফারেন্স সহকারে যে গ্রামে জুমার নামাজ যারা পড়বে, গ্রামে জুমার নামাজ জায়েজ নয়, তবে যেখানে জুমার নামাজ প্রচলিত আছে, জুমার নামাজ পড়া হয়, সেখানে জুমার নামাজ বন্ধ করবে না, জুমার নামাজ চালু রাখবে। আর কি করবে? যদি গ্রামে হয় তবে জুমার নামাজ পড়ার পর জোহরের চার রাকাত নামাজ ফরজ নামাজ আদায় করে নিবে। জোহরের চার রাকাত ফরজ নামাজ, জুমার নামাজ হয়ে গেল, জুমার নামাজের পরে পরেই জোহরের চার রাকাত ফরজ নামাজ আপনি আদায় করে নেবেন। এটা গ্রামের জন্য। শহরের জন্য জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়তে হবে না, কিন্তু গ্রামগঞ্জে গ্রামের জন্য জুমার নামাজ পড়ার পর চার রাকাত জোহরের ফরজ নামাজ আদায় করতে হবে। মুস্তাহাব সহকারে জামাত সহকারে পড়াই উত্তম। জুমার নামাজের পরে পরে জামাত করে আপনি জোহরের চার রাকাত নামাজও আদায় করে নেন, এটাই হচ্ছে উত্তম। ফিতনা যেন না হয়, ফিতনা যেন না হয়, গন্ডগোল যেন না হয়, সবকে বুঝিয়ে মশলা বুঝিয়ে আপনার জোহরের চার রাকাত ফরজ নামাজ জামাত করে পড়ারই বিধান। আর ফিতনা যদি হয় তবে একা একা পড়বে। ফিতনা যদি ফিতনা ফাসাদ যদি হয় তাহলে একা একা পড়বে, আর না হলে সকলে মিলে আপনার জোহরের জুমার নামাজের পরে পরে ফরজ নামাজের পরে পরে চার রাকাত জোহরের ফরজ নামাজ জামাত সহকারে আদায় করবে। এটাই হলো সঠিক মশলা। ফতোয়ায়ে ফাইজুর রাসূলের প্রথম খণ্ডে এই মশলাটি আপনার লেখা আছে। আচ্ছা, ইউটিউবের ইনকাম কি জায়েজ? এরে বাবার, একবারে অত্যাধুনিক মশলা গো। যদি ইউটিউবে নাত শরীফ, মানকাবাত, গজাল, ওয়াজ, কালামে পাক, এই সমস্ত বৈধ জিনিস আপনি ইউটিউবে ছেড়ে যদি আপনার ভিউ হয় আর আপনার চ্যানেল ভাইরাল হয় আর তারপরে যদি টাকা পান তাহলে সেটা জায়েজ। সেটা কি জায়েজ। তাই বলে ইউটিউবে গান ছাড়া, তারপরে ড্যান্স ছাড়া, তারপরে ছবি ছাড়া, তারপরে আপনার এরকম নাটক ছাড়া, এই সমস্ত করে ভিউ বাড়িয়ে যদি ইনকাম করেন তো সেটা না জায়েজ, হারাম হবে। কথা বুঝতে পারলেন? মশলা বুঝা গেল ব্রাদার? তাহলে ওয়াজ, নসিহত, নাত, মানকাবাত, গজাল, জীবনী, এই সমস্ত জালসা ছেড়ে যদি টাকা যদি পাই তবে টাকা নেওয়া জায়েজ আছে, ইনকাম করা জায়েজ আছে। পাঞ্জাবি, পাঞ্জাবির আস্তিন গুটিয়ে কি নামাজ সহি? জি না। যদি গোটা আস্তিন যদি গুটিয়ে নেয় তবে নামাজ হবে মাকরু তাহারিমি। এই আস্তিনকে এরকম করে গুটিয়ে যদি নামাজ পড়েন তাহলে নামাজ হবে কি মাকরু তাহারিমি। এইরকম করে আস্তিন আপনার গুটিয়ে আপনার যাবে না। এ বেরাদার ইসলাম, মসজিদের জমি ফসলের আগে ডাক করা কি জায়েজ হবে? হ্যাঁ, ডাক করে খাজনাতে দেওয়া জায়েজ হবে। ডাক করে মসজিদের জমি, মাদ্রাসার জমি খাজনাতে লাগালেন ডাক করে পাঁচ হাজার, সাত হাজার, ছ হাজার এরকম ডাক করে খাজনাতে খাই খালাসি যেটা বলে, এটা আপনার জায়েজ হবে, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কবরস্থানের জঙ্গলে বীজ দিয়ে ঘাস মারা জায়েজ হবে? যদি কোনো কবরস্থান জঙ্গল যদি হয়ে যায় আর মাটি দিতে যদি অসুবিধা হয়, আপনি বীজ দিয়ে ওই জঙ্গলকে পরিষ্কার করে দিতে পারেন। তবে জঙ্গল যদি না হয়ে কবরের উপরে যদি ঘাস হয়, তো ওই ঘাসটাকে না মারাটাই ভালো। কারণ কবরের উপরে যতক্ষণ ঘাসটা থাকবে ততক্ষণ আল্লাহ তাআলার তাসবিহ ও তাহলিল করবে, আর আল্লাহ তাআলার তাসবিহ ও তাহলিল করার ফলে ওই কবরবাসী উপকৃত হবে। কথা বুঝতে পারলেন? আর এমনি জঙ্গল আজে বাজে গাছ আপনার হয়ে গিয়েছে, মাটি দিতে অসুবিধা, কবর খুঁড়তে অসুবিধা, তো ওগুলোকে আপনি পরিষ্কার করে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বীজ দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। তবে কবরের ওপরে গরু চড়াতে পাবেন না, ছাগল চড়াতে পাবেন না, আপনার মহিষ চড়াতে পাবেন না, কবরের ওপর দিয়ে হাঁটতে পাবেন না, কবর লাফাতে পাবেন না, কবরের ওপরে ট্রাক্টর চালাতে পাবেন না, কবরের ওপরে জিসিপি নিয়ে যেতে পাবেন না। এগুলো সব না জায়েজ, হারাম। সুতরাং গাছ লাগানো জায়েজ নয়, কবরের ওপরে গাছ লাগানো জায়েজ নয়। ঘাস লাগাতে পারেন, ফুল লাগাতে পারেন, তাই বলে গাছ লাগানো যায় না। একটা জীবিত মানুষের বুকের ওপরে যদি জিন্দে একটা গাছ যদি তুলে দেন তো কষ্ট পাবে না? পাবে না? হ্যাঁ, পাবে না, পাবে না। আল্লাহ নবী বলেছেন জীবিত ব্যক্তি যাতে কষ্ট পায়, মৃত ব্যক্তিও তাতে কষ্ট পায়। সুতরাং কবরের উপরে গাছ লাগানো যাবে না। যদি কোনো কবরের উপর গাছ থাকে অতি সত্বর কেটে ফেলুন। হ্যাঁ? মাঠের জমি ট্রাক্টরে করে কবরস্থানে ভরা যায়, তবে কবরস্থানের বাইরে ফেলবে, মানুষেরা ঝুড়িতে করে করে নিয়ে গিয়ে কবরের উপরে ফেলবে, কবরের ভিতরে ট্রাক্টর চাপানো যাবে না। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। মোবাইলে কোরআন, তারপরে কি লিখেছে গো, আব্বাস নিয়ে টয়লেট যাওয়া যাবে কি? যদি মোবাইলের মধ্যে স্ক্রিনের মধ্যে আপনার কোরআন শরীফ আছে, আরো কিছু আছে অ্যাপসের মধ্যে, তো ওই মোবাইলটা বাথরুমে নিয়ে যাওয়া আদবের খেলাফ, না নিয়ে যাওয়াটাই ভালো। এটাই বিজ্ঞ ভারতবর্ষের মুহাক্কিকে মাসাইলে জাদিদা দ্বারা যারা সবসময় মশলা গবেষণা করছেন তারা এই কথাটাই বলেছেন যে মোবাইল নিয়ে বাথরুম টয়লেট না গিয়ে তাই হলো আদব। কারণ যদি ওরকম লোড করা থাকে কোরআন শরীফ, হাদিস শরীফ, এগুলো যদি থাকে তাহলে আপনার আর মোবাইলে পায়খানা করতে করতে কথা বলতে পাবেন? কিছু আনাড়ি বেরিয়েছে, ও আপনার টাইম টেবিল কিছু বুঝে না গো। মোবাইলে পায়খানা করতে করতে কাজও করছে, দেখেছে হ্যালো একটু পরে করো আসছি।
ও জানে যে টয়লেট করতে করতে কথা বলতে হয় না, মাকরু। সুতরাং আপনি টয়লেট মোবাইল নিয়ে যাবেন না, এ ব্রাদার ইসলাম বাইরে রেখে যাবেন, এটাই আদব। আচ্ছা, উমর উমরি কাজা নামাজের নিয়ত অথবা আত্তাহিয়াত পর্যন্ত পড়ে সালাম ফিরাবো যাবে নাকি? উমরি কাজা নামাজ যদি বেশি হয়, অনেক যদি থাকে উমরি কাজা নামাজ, তা আমার আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে মসলা লিখেছেন যে আপনি উমরি কাজা নামাজ যখন আদায় করবেন তো সূরা পড়লেন, সূরা পড়ার পর রুকু করবেন, তো একবার করে তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, একবার একবার পুরা পড়তে হবে, তাই বলে পাইকারি করে নয়, পুরা দমে পড়তে হবে শুদ্ধভাবে। তারপরে উঠলেন, সাজদা করবেন, একবার বলবেন, আর তারপরে আত্তাহিয়াত যখন পড়লেন, আত্তাহিয়াত পড়ে দাঁড়িয়ে গেলেন, আর শেষ বৈঠক যদি হয় তো বৈঠকে আত্তাহিয়াত পড়বেন আর দরুদ ছোট্ট করে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলিহি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, দিয়া সালাম ফিরিয়ে দিবেন। এই অতিরিক্ত যদি অনেক কাজায় উমরি নামাজ থাকে তাড়াতাড়ি আদায় করে নেওয়ার জন্য এই নিয়ম আপনার বর্ণনা করা হয়েছে ফেকার বই। কথা বুঝে নিলেন? আচ্ছা, উমরি কাজা বেতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়ার পরিবর্তে আসান করার জন্য কোন দোয়া? দোয়ায়ে কুনুত তো আপনাকে পড়তে হবে, অজীব। দোয়ায়ে কুনুত পড়া কি অজীব? তো যদি দোয়ায়ে উমরি কাজা বেতরেরও পড়তে হবে, বেতরেরও কাজা পড়তে হবে, তবে যদি দোয়ায়ে কুনুত আপনার জানা না থাকে তো আপনার বলা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা ফিরলি, হ্যাঁ ব্রাদার আল ইসলাম, এটা আপনি পড়ে নিলে তিনবার যদি পড়ে নেন তাহলে আপনার ওইটা হয়ে যাবে। কিন্তু এরকম পড়তে পড়তে দোয়ায়ে কুনুত আপনাকে শিখতে হবে, শিখতে হবে, দু একটা শব্দ করে করে আপনি শিখবেন, আলহামদুলিল্লাহ, তাতে কোনো অসুবিধা নেই। মশলা শেষ, হুজুর চলে এসেছেন। আচ্ছা, মাদ্রাসার বালিকা মেয়েদেরকে দাস্তার বন্দি হিসাবে গায়ে চাদর বা হাতে বোরকা দেওয়া যাবে কিনা একটু জানাবেন। কথাটা তো বুঝতে পারলাম না। মাদ্রাসার বালিকা মেয়েদেরকে দাস্তার বন্দি হিসাবে গায়ে চাদর বা হাতে বোরকা দেওয়া যাবে কিনা? দাস্তার যে সমস্ত মাদ্রাসার বালিকা মেয়েরা আপনার কেরাতের দাস্তার পাচ্ছে বা আলিমা হচ্ছে বা ফাজেলা হচ্ছে, তাদেরকে দাস্তার দিবে মহিলারাই। কারা দিবে? মহিলা শিক্ষিকারা দিবে, মহিলারা দিবে, বোরকা মহিলারা দিবে। তাই বলে আপনি পুরুষ আর আপনি মাদ্রাসার সেক্রেটারি বলে দিবেন, তা দিতে পারবেন না। আপনি সেক্রেটারি বা সভাপতি বা আপনি সদস্য বলে আপনি যে দিবেন তা দিতে পারবেন না। বালিকা মেয়ে যদি হয় তবে তার পর্দা করা ফরজ, ওই মহিলা শিক্ষিকারাই তার আপনার বোরকা বা তার চাদর তুলে দিবে। আর বালিকা মেয়ে স্টেজে মাইকে নাত বা কেরাত করতে পাবে কি? যদি বালিকা মেয়ে হয় আর সেখানে কোনো পুরুষ যদি না থাকে, আর এই হর্ন যদি লাগানো না থাকে, আবদ্ধ জায়গাতে আপনার এই ইয়ে বক্স বাজিয়ে যদি মেয়েরাই বক্তা, মেয়েরাই শ্রোতা কেবলমাত্র, তাহলে আপনার মেয়েরা নাত শরীফ পড়তে পাবে। তাই বলে মেয়েদের সভাতে পুরুষদের আসা জায়েজ নয়, বা পুরুষদের সভাতে বালিকা মেয়েদেরও নাত শরীফ কেরাত করা জায়েজ নয়। বুঝা গেল মশলা?